আমাদের দেশে আলেম ওলামা, আমাদের দেশের মাওলানা মুফতি সব জেলে ভরা হলো, সব ফাঁসি দেওয়া হলো। চিন্তা করা হলো ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার মতো আর মানুষ পাওয়া যাবে না। আল্লাহ মাওলানা মুফতি মুহাদ্দিস সব বাদ করে দিয়ে একজন ডাক্তারকে আমির বানিয়ে দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এমন আমির বানাইছে যে চরমোনাইর সাথে বছরের পর বছর দূরত্ব, সেই দূরত্ব পর্যন্ত ঘুষে গিয়েছে। বলেন ঠিক কিনা? মাওলানা রাজা করতে পারিনি, মা একজন ডাক্তার তাই করেছে। আবার এমন কথা বলে যেই কথাগুলো হিন্দুদেরও ভালো লাগে, কথা কয় না, হিন্দুদেরও ভালো লাগে। হিন্দুরাও এখন জামাত ইসলামী করার সিদ্ধান্ত নিয়েছে। আমি জামাতের দল করানোর জন্য এখানে আসি নাই, শুধু বোঝাতে চেয়েছি আল্লাহর প্রতি যারা নিবেদিত হয়, আল্লাহর কাছে যারা মাথা নত করে দেয়, যারা আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হয়ে যায়। এই জন্য আমরা আমাদেরকে নিবেদন করব কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। বড় বড় মুফতি মুহাদ্দিস সব শেষ করা হলো। মামুনুল হক সোজা মানুষ, তারে কুজা বানিয়ে ফেলা হলো। আমির হামজার মতো মানুষকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হলো, তিনটা বছর কারাগারে রাখা হলো। দেলোয়ার হুসাইন সাইদি, যার কথা শুনে হাজার হাজার মানুষ পথের দিশা শুধু পেয়েছেন তা নয়, যার কথা শুনে ইসলামের পতাকা তলে শামিল হয়েছে, এমন এমন একজন মানুষকে তেরোটা বছর কারাগারে রেখে ক্ষান্ত হইল না, তারে বের করে ইনজেকশন পুশ করে শহীদ করা হলো। ওগো আমার ভাইয়েরা, এরপরেও এই বাংলাদেশ নেতৃত্ব শূন্য হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা মুফতি মুহাদ্দিস বাদ দিয়ে বানাই দিয়েছেন একজন ডাক্তার ইসলামের আমির। আর সেই ডাক্তারের কথাগুলো এত ভালো লাগে যে আওয়ামী লীগ, বিএনপি, জাসদ বাসদ শুধু নয়, হিন্দুরা পর্যন্ত বলে আমরা জামাতকে ক্ষমতায় দেখতে চাই। ঠিক না বেঠে? এই জন্য আল্লাহর প্রতি নিবেদিত হতে হবে। রিজিকের মালিক আল্লাহ, আমাদের রাজ্জাক তিনি। তিনি যদি চান আমাদের অপরিমিত রিজিক দান করেন, আর তিনি যদি না চান তাইলে আমাদের রিজিক সামনে থাকবে, খাওয়ার সৌভাগ্য হবে। সবচেয়ে টাকা বেশি যার, হঠাৎ করে পরীক্ষা করিছে একটা, এরম করি ফুটো করে একটুখানি রক্ত নিয়ে পরীক্ষা করি, কয় আজকে তো তোমার তেস মারা সারা, গোশ খাবা না, ডিম খাবা না, মাছ খাবা না, ভাত খাবা না, এ খাবা না, তা খাবা না, সকালবেলা উঠে দৌড়বা গাধার মতো। ঠিক না বেঠিক? হ্যাঁ, রুটি খাবার দুকান, কয় হুজুর রুটি ভাত খাওয়ার আগে খাবো না পরে? আরে ভাত খাওয়ার আগে পারে ভাতই খাবি না, আছে না না? এরপরে ফজরের নামাজ মসজিদে যাইতে পারে না, ফজরের নামাজ মসজিদে যাওয়া তো দূরের কথা, পড়েই না। ডাক্তার যখন বলেছে ফজরের আজান দেওয়ার আগে, ও কুত্তা যখন ডাকে তখন উঠে দৌড় দেয়। ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ রে বাবা, হাঁটা পরে সকালে হাঁটতেছে মহিলারা, পুরুষরা ধুমছে হাত, আছে না না?
ডাক্তার বলি তুই হাঁটলি না হাঁটলি মরে যাবি, ও বাঁচার জন্য হাঁটতেছে, অথচ নামাজ না পড়লি যে আজ মরে গেলি কাল জাহান্নামে, এটার হিসেব নেই। কথা কয় না। মৃত্যুর কোনো বয়স আছে? পবিত্র কোরআনের সূরা বাকারার দুই নম্বর সূরা আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এই আয়াতটা সম্বন্ধে একটু আলোচনা করব, শুনবেন আপনারা? আর পনেরো মিনিট থাকা যাবে ইনশাআল্লাহ। যে ঠান্ডা, এই ফাঁকা এই প্যান্ডেল, এখানে যে ঠান্ডায় আপনারা বসে আছেন, আপনারা তো মানুষ না, ফেরেশতা। কে মানুষ না, ফেরেশতা। ফেরেশতার থেকেও ভালো কিছু। ফেরেশতার থেকে কি মানুষ? ফেরেশতার থেকে ভালো। কেন ভালো? ফেরেশতার তো অপরাধ করার শক্তিই নাই, ওকে যৌবনও নাই, যৌন চাহিদাও নাই, কিছু নাই। ওরা মাই দেখলেও কিছু হয় না, ছেলে দেখলেও কিছু হয় না। বোঝেননি কথা? কয় না। ফেরেশতাদের মেয়ে দেখেও কিছু মনে হয় না, ছেলে দেখেও কিছু মনে হয় না। আল্লাহ আমাদের এমন ভাবে তৈরি করেছে, আদম আলাইহিস সালামের যেই হাওয়ার বানাইছে উনি জড়ায় ধরতে বলছে এখন না, আগে বিয়ে হবে তারপরে। বিয়ে দিয়েছেন না দেন নাই? আর যাদের দরকার আরো দুটো তিনটে বিয়ে, কোনো অসুবিধা নেই, চারটে পর্যন্ত করতে পারবেন। যদি আমার কোনো সহযোগিতা লাগে বলবেন, আমি আসবো। মা বোনেরা বলতেছে হুজুর আগামী বছর আপনারা এই অঞ্চলে আসা লাগবে না। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? অথচ মা বোনদের বোঝা উচিত, বিয়ে যদি দুইটা করে অসুবিধা কিছুই না, বরং কাজে আরো সহযোগিতা হলো। একজন গোল পরিষ্কার করবে, একজন থালা বাসন মাজবে, সুন্দর না? একজন রান্না করবে, তরকারি কেটে দেবে আর একজন, একজন স্বামীর কাপড় চোপড় কাচবে, আর একজন অন্য আরেকটা কাজ করবে। কত সহজ। দুইজনে যখন মোট কোনো কাজ নেই, ঝগড়া করার জন্য পাড়ায় যাওয়া লাগবে না, দুইজনে কুপান দেওয়া শুরু করো। ঠিক না বে ঠিক? বাইরে পর্দা তরক হইলো না, ঝগড়া করার জন্য পাড়ায় যেতে হয়, যে আরেকজনের সাথে হ্যাঁ তো বাড়ায় বাইরের বাইরে যাওয়া লাগবে না, ঘরের মধ্যে ঘরের মধ্যে হয়ে গেল, তো ইমান ঠিক থাকলো। ঠিক না বে ঠিক? একজন পুরুষ বলতেছে ভাই আমার একটা স্বপ্ন ছিল যে আমি দুইটা বিয়ে করব, যাতে একজন যদি কোনোভাবে রাগ করে তার একজন যেন পাশে থাকে। পরে আমি স্বপ্নে দেখি যে দুইটা বিয়ে করেছি, একজন হাত পিছনে দিয়ে ধরে রেখেছে আর একজন সামনে কুপান দিচ্ছে। শান্তি ওখানে চলে একজন হাত পুরাতে ধরে গিয়ে আর একজন কুপান দিচ্ছে। জানো। যাই হোক, তাহলে এই কাজগুলো মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে। এই ছোট ছোট কাজ, আরো কাজ দিতাম, তো যেহেতু সময় নেই তা দিলাম না, আরো কিছু কাজ দিতাম তা দেওয়া দরকার। আমার যুবকরা তোমাদের জন্য পাঁচটা কাজ, মুরব্বী যারা ওদের কাজ দিয়েছি দুইটা। একটা হলো ধৈর্য ধরবে, বোর সাথে ঝাঁকামাকা ঝাঁকামাকা খালি দাঁত কেটে, কি দাঁড়াই হ্যাঁ কি রাজেশ, আরে বাবা, মানে কি একেবারে বাহাদুরি লাট সাহেব। এই একটু লবণ বেশি হয়ে গেছে, কি হয়েছে? বেশি হয়ে গেছে ভালোভাবে বললি হ্যাঁ অনেক সুন্দর হয়েছে রান্নাটা, তুমি লবণটা একটু কম রাখলে আর একটু ভালো হইতো। অসুবিধা কি? এইভাবে বললে কোনো অসুবিধা আছে? লবণটা একটু, লবণ যদি একটু কম হয় বলেন যে রান্না তো অনেক সুন্দর হয়েছে, তুমি যখন রান্ধো মনে হয় মান্না সালোয়া খাচ্ছি। হ্যাঁ এই কথা বলবেন, মনে হয় যে তুমি গোশ রান্ধনি, মনে হচ্ছে হাতির গোশ রান্ধি যাও, কিসের পোলট্রির গোশ, এটা মানে পাম মেরি দেবেন। এগুলো বলবেন সুন্দর করে, এগুলো বললে কোনো অসুবিধা আছে? সিয়ারা আলকাতরা বেগম, তাও দেখি বলবেন তোমার দেখার পরে আমি পরিমণি দেখতে চাই না। হ্যাঁ এগুলো এ কথা বললে কোনো অসুবিধা? তার চেহারা তো সুন্দর, আল্লাহ বানাইছে, হ্যাঁ এগুলো প্রশংসা করা যায় না? হ্যাঁ এক পুরুষ বিয়ে করার পরে আমাদের আকিজ কলেজের টিচার তার চাচা হয়, ও ও চাচা সমবয়সী, এরকম থাকে না সমবয়সী চাচা ভাতিজা, তা বলছে তো চাষির বিয়ে করে তো খুব বিপদে আছি, ও কোনোদিন একটু কিস করতে দেয় না। তা বলছে যে তা আমি কি চাষির বলবো? তা বলছে তা একটু বললি দেখছেন দিন আমার একদম কোনো রকম একটা। তা চাষির বলছে চাষি, চাচা লজ্জা ভেঙে বলেই ফেললো যে একটু কিস করতে দেন না একটু। তা বলছে যে বলেছে যখন ভাতিজা তুমি, আমি তোমার কাছে খুলি বলি। ও বিড়ি খেয়ে খেয়ে মুখের যে কাজ করে থিয়েছে, ওর পাশার কাছে কিস করা যাবে তা মুখই না, ওর মুখের গন্ধে আমি ওর ধারে কাছে, ওর পাশা ভালো থেকে আছে না নাই? নামাজে দাঁড়ালি যে ইমাম সাহেব বলে বলে ও যে আমিন ছাড়ে, পাশের তে ফেরেশতা দুজন চলে যায়, কয় পরে এসে লেখ, ঠিক না বেঠি? কয় যে আজ আর লেখবো না, তুই যা করেছিস মুখে আমিন বললি, তোর মুখের গন্ধে। এই দেখবেন আমিনের সময় দুর্গন্ধ কাকে বলে, এরকম আছে না নাই? বিড়ি খাওয়া ছেড়ে দাও সোনারাম। এইগুলো খেয়ে এই যে স্ত্রীর কাছে যাও, স্ত্রী সহ্য করতে পারে না, ও মনে করতে পারে না, সহ্য করতে পারে না, কি করবে? এই জন্য সংসারে অশান্তি হয়। ও যখন হুজুরকে দেখে মেসওয়াক করি দাঁত পরিষ্কার করা, তখন ইমামের সাথে লাইন মারে, এবার ইমামতেও যায়, তোর বউ যায়, ঠিক না ঠিক? কারণ তুই তো গাঞ্জা খেয়ে বাড়ি আসিস, ইমাম তো মেসওয়াক করে পাঁচবার, তো ওর কাছে যাবে না তো। শয়তান কোথাকার। এইগুলো মাথায় রাখতে হবে। পাঁচবার যে মসজিদে যায়, আল্লাহ রাসূল বলেছেন মেসওয়াক করা সুন্নাহ, নামাজের আগে মেসওয়াক করবেন, দাঁতগুলো চকচক করবে, আপনি হাসি দেবেন, বউ তো বউ, ভাবি পর্যন্ত আপনার পিছনে দৌড়বে। কথার কথা পাগল, মানে হাসির ঝিলিকে। আর তুই গাঞ্জা খেয়ে বিড়ি টেনে দাঁত যা করে ধুইছিস, ও দাঁত দেখে সানসিকে ওখানে বাসা করতে চায় না, কয় এর থেকে বাসার কুটুরি ভালো, ঠিক না বেঠে? এগুলো বোঝে না বুঝলেই এদের বউ থাকে না। হুজুরগের বউ সবগুলো আমরা তো দেখাই না বুঝলে, দেখালি তোরা দেখতিস। পরিমণি তো পরিমণি, পরিমণির মা চলে গিয়েছে।
শয়তান। ঠিক বলছি না? ও হুজুর বলেন আপনি, ভাই ঠিক বলছি কিনা? ও ওই হুজুরটা আপনি বলেন, আপনি সত্যি না? আল্লাহ ব্যবস্থা করে দেয়, আলহামদুলিল্লাহ। হ্যাঁ বোঝে না এগুলো যুবকরা। তাহলে কি করতে হবে? কয়টা কাজ? কয়টা কাজ? এক নম্বর, নামাজ কাজা করা যাবে। আমার যুবকেরা শোনা মনে থাকবে ভাই, আল্লাহ কোরআনে বিরাশি জায়গায় নামাজ কায়েমের কথা বলেছে। নিজে পড়তে হবে, বন্ধু বান্ধবদের পড়াইতে হবে। যখন তোমরা ক্রিকেট খেলতে যাও, ক্যারাম বোর্ড খেলো, আজান হয়ে গেছে, ওই সময় যদি হাতা গুটাই উজু করে নামাজে যাও, এর থেকে ভালো দৃশ্য আমার আমি মনে করি না যে দুনিয়ার পরে আছে। ঠিক না বে ঠিক? মোটর সাইকেলে গিয়ার দিচ্ছাও, ধুলো যেখানে ওখানে ধুমা আরো বেশি মারলে বোঝা যায় যে একটা কুত্তা গেল। ঠিক না বে ঠিক? বোঝা যায় কুত্তা একটা গেল, আর খানিক পরে দেখা যায় কুত্তা গদখালি যেই পড়ি রয়েছে, একটা পাতালে আর একটা হাসপাতালে। ঠিক না বে ঠিক? অথচ তুমি উজু করে মসজিদে গেলে তুমি জান্নাতের পথে আগাই গেলে। সুবহানাল্লাহ। উজু করে মসজিদে গেছাও, তোমার চেহারাটা সুন্দর হবে, তুমি দাঁতের মেসোয়াক করেছাও, দাঁতে ঝিলিক মারতেছে, মুখের মধ্যে কোনো গন্ধ নেই, তোমার চুমো খাওয়া লাগবে না, বউ চুমো খাবে। সুবহানাল্লাহ। এই এটা কি খারাপ কাজ? তো তাহলে আবার এমন মনে হচ্ছে যে চুমো খাওয়া মানে নাজায়েজ কাজ, পাগল কোথাকার। হ্যাঁ, তারপরে তাহলে এক নম্বর কি? নামাজ কাজা করা। দুই নম্বর দাড়িটারে সংরক্ষণ করতে হবে। দাড়ি কামাই মনে করো তোমার খুব ভালো দেখা যায়, অনেক ইয়াং লাগে, ওটাও না, তুমি দাড়ি রেখে দেখো তোমার কি সুন্দর দেখা যায়, ওরে বাবা নুরানি চেহারা, টুপি একটা মাথায় দিলি মনে হয় নায়ক শাহরুখ খান চলে যাচ্ছে, ও তো দাড়ি নেই, মনে হয় মিজানুর রহমান আজহারি যাচ্ছে। সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? সুন্দর করে, আমার অত দাড়ি নেই, যাকে আছে, আমার তো আগে মোট ছাগলের দাড়ি ছিল, এখন তো তাও আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ, নাই ওয়াজ করে খাতি পারতাম না, এই তো যাই হোক ভাঙাই চুরে খাতি পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই জন্যে দাড়িটারে সংরক্ষণ করতে হবে, দেখবা খুব সুন্দর দেখা যায়, অন্তত ছোট হলেও রাখো। ওই যে ভাই, ভাই একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান ভাই, এই যে দেখেন একটু দাঁড়ান, একটু দাঁড়ান আপনি না, ওই যে পিছনের উসমান ভাই, আচ্ছা ওইদিক সালাম দেন, দাঁড়ায় ওইদিক, আচ্ছা দেখেন চেহারাটা কত সুন্দর, দাঁড়িয়ে আছে, দেখেন ফুটে উঠেছে না চেহারা, কালোর মধ্যে চেহারাটা ফুটে, তুই কালো হলো দাড়ি কালো, চেহারা সাদা দেখা যায়। সুবহানাল্লাহ। আর তুই চাইছিয়ে চাইছিয়ে ওই জায়গা একেবারে তেজ মেরে থুয়ে দিয়েছিস, বারবার চাষ করলে ওই জায়গা ভালো থাকে? হ্যাঁ হ্যাঁ। তাহলে দাড়ি কি করতে হবে? সংরক্ষণ করতে হবে। তিন নম্বর কাজ, টাকনুর উপরে কাপড় পরতে হবে। কের উপরে? ওই যে ভাই একটু আবার দাঁড়ান, আবার দাঁড়ান, দুইবার দাঁড় করায়। ওই যে ভাই টাকনুর উপরে কাপড় ভালো দেখা যাচ্ছে না? আবার ভাই একটু ভয় করে টেনে ধরিছে। তো যাই হোক, টাকনুর উপরে কাপড় পরি দেখবেন, টাকনুর উপরে কাপড় যাদের মোজা পরি শু পরি যখন হেঁটে যায়, মনে হয় রে বাবা সালমান খান যাচ্ছে।
কথা কয় না। আর যেইটা টাকনুর নিচে কাপড় জুতোর তলে, ও তো কুকুরের গু মাখাই নিয়ে সেই যেয়ে বসে। ওর প্যান্ট কাচতে যে ওর মা কয় কোনতে কি মাখাই নিয়ে, তোর মাও সহ্য করতে পারে না, তা বউ সহ্য করবে কি? এই জন্য কাপড়ও কেচে দিচ্ছে না। কথা কি মনে থাকবে? তাহলে টাকনুর উপরে কাপড় পরতে হবে, তিন নম্বর কাজ। চার নম্বর সৎ কাজের আদেশ, নিজে নামাজ পড়তে হবে, অপরকে নামাজের জন্য ডাকতে হবে। কি মাইকালা ভাই, ও শোনা, এত ওয়াজ শোনা তো দাড়িতে বড় হয় না, লাভ কি? হুজুর আজকে হুজুর এলাকার হুজুর তো ডাইরেক্ট মারতেছে, কোনো কথা অন্য জায়গায় বলি না, কারণ আমার আবার ধরে আটকে তুলতে পারে। তো এনে তো সেই ভয় নেই, গদ খেলে আমার খালা বাড়ি, খালু এখন বাইসে আছে, ধৈর্য ছাড়াই নিয়ে যাবে না, তাই না? হ্যাঁ, তাহলে ওয়াজ শোনে না তো প্রতিদিন মাইক ভাড়া দেন, তা সে ওয়াজ কনে যাচ্ছে? একটু দাড়িটা রাখতে হবে শোনা, যেটুকু আছে আর একটুকুনি বড় করে দিলে হবে। আল্লাহ কবুল করুন। নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত, তাহলে সৎ কাজের আদেশ। আর পাঁচ নম্বর কাজ কি? অসৎ কাজের আদেশ, মানে অসৎ কাজের বাধা, এটা তো বোঝাই যায়, কথা কয় না, এই এটা বোঝা যায় না? সৎ কাজের আদেশ মানে অসৎ কাজে নিষেধ। পাঁচ নম্বর কাজ হলো অসৎ কাজ যেখানে নিষেধ সেখানে। এই জায়গায় যে ওই যে রাউন্ডে তাকে নাকে ধিনতা করতেছে, আমার যুবকরা যদি এক হয়ে যায় ওইটা উল্টে দেয়, তাইলে আর কোনো আইন দরকার আছে? যদি কালকে কানারালি যুবকরা এটা করতে পারে, ভিডিও করে দিবা, আমি আমার ঠিকানা টিভিতে দিয়ে দেবো, যে যুবকরা করবা ওদের আমি পুরস্কার দেবো। দেখি দেই তোমাদের কিরাম জোর আছে, তা না আর একজনের মেয়ে নিয়ে ভেঙে চলি যাও, পাওয়ার দেখা। হ্যাঁ আমি নিয়ে যাবো তুই ঠেকা কে ওইটা যে বন্ধ কর দেখি তোর পাওয়ার কিরাম। কথা ঠিক আছে তো? করা যাবে ইনশাআল্লাহ।